আপনাকে খুব ঝকঝকে দেখাচ্ছে, এইটা কি জয়ের অনুমানে একটা প্রশান্তি, নাকি একটু বিশ্রাম পাচ্ছেন, যুদ্ধটা প্রায় শেষের পথে, আপন দৃপ্ততায় সমুজ্জ্বল?
আমার পার্টিটা হচ্ছে সেটা তো এই আলোর জন্য বা তোমার কাছ থেকে রিফ্লেক্টেড গ্লোরি।
আপনাদের ব্লুপ্রিন্টটা কি ছিল এবার? এটা এখন বলতে তো অসুবিধে নেই, হয়ে এসছে তো,
না, সেই ব্লু প্রিন্ট আমি বলি না, আমি বলি প্লেবুক। 2010-এর পর থেকে না, বিটুইন the line পড়তে হবে তোমাকে।
হলো 2010, কিন্তু 11-র আগে থেকে।
কেন
কথা হচ্ছে, এখন কি আপনার অনুতাপ হয় আইএসএফকে একটা এত মঞ্চ দিয়েছেন আপনারা, এখন কি আপনার মনে হয় রিপেন্ট করেন?
কেন হবে? একটা রাজনীতি একটা লম্বা লড়াই। স্বাধীনতা আন্দোলনের সময় শুনে নাও, স্বাধীনতা আন্দোলন তার থেকে আরো না প্লিজ, তুমি Reserve seat.
67 থেকে 77 ভুলে যাবো সেলিমদা? পুরুলিয়া বাঁকুড়ায় নন কেন? 2026 সালে, 2031 সালে বাংলার মুখ্যমন্ত্রী কারা?
মানুষ একবার তার রায় দিক।
আপনার কি মতামত? ফিগারটা বিজেপি কতটা কমবে, কমলে?
একমাত্র বিজেপি একটা দাঙ্গা না একটা ব্লাস্ট।